প্রিয় দর্শক মণ্ডলী, ডাক্তার বখতিয়ার কামাল আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি একটি নতুন ভিডিওতে নিয়ে। আজকের আমাদের ভিডিওর বিষয় হচ্ছে যে ঝড়ের বেগে চুল পড়া। চুল পড়াকে আমরা সাধারণত দুই ভাগে ভাগ করি। একটা হচ্ছে যে ধীরে ধীরে চুল পড়া। অনেক সময় রোগী নিজেও টের পায় না যে তার চুল পড়তেছে, কিন্তু একসময় দেখে যে আস্তে আস্তে তার মাথায় চুল নাই হয়ে গেছে, অর্থাৎ টাক হয়ে গেছে। এটা হচ্ছে যে খুবই ধীর গতিতে হয় এবং রোগী বেশিরভাগ সময় নোটিশই করে না যে তার কোনো চুল পড়তেছে। এটা খুব কমন প্যাটার্ন, যেটা সব চুল পড়া সবচেয়ে কমন প্যাটার্ন হচ্ছে যে এই ধরনের প্যাটার্ন, যেটাকে আমরা বলি যে স্লো শেডিং অথবা ইনভিজিবল হেয়ার লস সেটা। আর আরেকটা যেটা হচ্ছে যে ঝড়ের বেগে চুল পড়া, বা অনেক সময় বলা হয় যে মিছিল করে চুল পড়া। আমাদের মাথায় এক লাখ চুল আছে, প্রতিদিন একশো থেকে দেড়শো চুল পড়বে, এটা নর্মাল এবং ন্যাচারাল। এবং প্রতিদিন একশো থেকে দেড়শো চুল গজাবে, এটাও নর্মাল এবং ন্যাচারাল। যদি কোনো কারণে তার বেশি চুল পড়ে তাহলে এটা হলো অ্যাবনর্মাল। এবং এই ধরনের চুল পড়াকে সাধারণত টেলোজেন ইফ্লুভিয়াম বলা হয়। টেলোজেন ইফ্লুভিয়াম মানে ঝড়ের বেগে চুল পড়া। তো অনেক সময় এটা হচ্ছে যে ছেলেদের ছেলেরা বলবে যে স্যার সাধারণত বা ডাক্তার সাহেব বা আমার মনে হচ্ছে যে আমার বই খাতা সব ভরে গেছে, বা ফ্লোরে বা টাইলসে অনেক চুল পড়ে গেছে, বা বাথরুমে গোসল করার সময় যে যে ফোঁটাটা আছে ওই ফোঁটাটা চুলে ভরে গেছে। এটা ছেলেরা সাধারণত এইভাবে বলেন, এক্সপ্লেন করেন ডাক্তারের কাছে এসে। আর মহিলারা সাধারণত এক্সপ্লেন করেন, এটা তো করেননি ছেলেরা যেভাবে বলেন, তার সাথে আরেকভাবে এক্সপ্লেন করেন যে যে ব্যাগ ভর্তি চুল নিয়ে এসে, পলিথিন ব্যাগ ভর্তি, যে ডাক্তার সাহেব এটা একদিনের চুল, এটা সাত দিনের চুল, এটা পনেরো দিনের চুল, এরকম ব্যাগ ভর্তি করে চুল নিয়ে আসেন। এই ধরনের চুল পড়াকে টেলোজেন ইফ্লুভিয়াম বলা হয়। টেলোজেন ইফ্লুভিয়াম যদিও ঝড়ের বেগে চুল পড়ে এবং অনেক বেশি পরিমাণ চুল পড়ে এবং রুগীর অনেক বেশি দুশ্চিন্তার কারণ হয়, কিন্তু আসলে এই ধরনের চুল পড়াটা খুব ক্ষতির কোনো কারণ নাই। কারণ এই ধরনের চুল পড়া বেশিরভাগ সময় খুব মাইনর কারণে পড়ে। যেমন ধরেন এখন শীতকাল, এখন শীতকালে যেটা হচ্ছে যে চুল পড়ার সিজন, এটা হচ্ছে চুল পড়ার সিজন। যেমন ধরেন এখন নভেম্বর মাস, ডিসেম্বর মাস, জানুয়ারি মাস, ফেব্রুয়ারি মাস পর্যন্ত, আপ টু ফেব্রুয়ারি পর্যন্ত চুল পড়বে। হচ্ছে যে গাছের পাতা পড়ার যেরকম সিজন আছে, মানুষের চুল পড়ারও সেরকম সিজন আছে। এইরকম সিজনাল চুল পড়া নিয়ে যদি আপনি আক্রান্ত হন তাহলে দুশ্চিন্তিত হওয়ার কোনো কারণ নাই। আপনি আপনার নিকটস্থ একজন চুল বিশেষজ্ঞের সাথে দেখা করবেন এবং সঠিক চিকিৎসা নিলে উইদিন সিক্স মান্থস, মানে ছয় মাসের মধ্যে আপনার চুল পুরোপুরি মানে পুরোপুরি নাইনটি নাইন পার্সেন্ট চুল গজানো সম্ভব। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা এই চ্যানেলে প্রশ্ন করতে পারবেন। আমাদেরকে প্রশ্ন করলে আমরা উত্তর দিয়ে থাকি, এক নম্বর। দুই নম্বর হচ্ছে যে আমাদের ফেসবুক পেজ ফলো করবেন। ফেসবুক পেজে লাইক, কমেন্ট এবং শেয়ার অপশন দেওয়া থাকবে। এবং ইউটিউব চ্যানেলে যারা ইউটিউব দেখেন তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। এবং আপনার কোনো প্রশ্ন থাকলে আমরা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। যদি ওই ক্ষেত্রে উত্তর দিতে না পারি তাহলে পরবর্তী ভিডিওতে অবশ্যই আপনার সেই প্রশ্নের উত্তর দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।